আমরা যে পারফেক্ট রান্না করি তা কিন্তু না, আমাদের রান্নাবান্নার পিছনেও কিন্তু অনেক রকম কারিশমা থাকে। তো সব কিছু আজ শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছেলে কিন্তু বলেছিল গ্রীল চিকেন দিয়ে ভাত খাবে, তো ঘরোয়াভাবে কিন্তু ছেলের জন্য গ্রীল চিকেন আজ বানিয়ে দিয়েছি নিজের হাতে। ছেলে আমার কিন্তু আবার লেগ পিস ছাড়া একদমই গ্রিল খেতে চায় না, তো 2 পিস লেগ পিস নিয়েছি। আর যেহেতু মেয়েও আছে, মাঝে মাঝে একটু ট্রাই করে, ও আবার পছন্দ করে না বেশি একটা, তারপর আবার যদি ভাগেরটা না রাখি তাহলে তার একদমই সহ্য হয় না। তো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু সামান্য টক দই দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজ একটু থেতো করে দিয়েছি, একটু সরিষার গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর এই তো সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, আর সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু ছেলে ঝাল পছন্দ করে না সেজন্য আর কি ঝালটা একদম কমিয়ে দিয়েছি। আর মেয়ে আসছে সাথে রান্নাবান্না করার জন্য, মেয়ে নাকি লেবু চিপে দিবে, দেখতে বুঝতে পারছেন দেখে মেয়ে কিন্তু একদম <laughs> লেবু চিপতেই পারছে না। কে শুনে কার কথা, মেয়ে তো শুনেই না আমার কথা। তারপরে একটু জোরাজোরি করে নিজে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর এই তো সরিষার তেল দিয়েছি। মেয়ে বলে সে নাকি আর একটু মশলার গুঁড়া দিবে। মেয়ের খুব আফসোস লেবুর রস দিতে পারে নাই, সেজন্য সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছে। আর এই তো আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে একদমই মানে চিকেনের ভিতরে একদম ভিতর পর্যন্ত চলে যায়। আর এটাকে আমি কিভাবে কেচে নিয়েছি দেখে আপনারা বুঝতে পারছেন। আমার মনে হয় বাড়িতেও আপনারা কিন্তু যারা ঘরোয়াভাবে বানান তারা কিন্তু এইভাবে হয়তো করে থাকেন, ভিতর পর্যন্ত যাতে মশলাটা যায়। ছেলে আবার ভিতর পর্যন্ত মশলাটা না গেলে একদমই খেতে চায় না। আর এটা যেহেতু ভাত দিয়ে ট্রাই করবে, তো মশলাটা কিন্তু ভিতর পর্যন্ত গেলেই বেশি ভালো লাগবে খেতে। তো এই তো মাখামাখি পরে কিন্তু এটাকে 1 ঘন্টার মতো কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো 1 ঘন্টা পর এটা দেখে বুঝতে পারছেন মশলাটা চিকেনের একদম গায়ে গায়ে লেগে গিয়েছে। আর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সরিষার তেল, ছেলেকে কিন্তু সবসময় সরিষার তেল খাওয়ানোর চেষ্টা করি। আর এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর একটু ঢেকে দিচ্ছি যাতে এটা ভিতর দিয়ে ভালোভাবে বয়েল হয়ে যায়। বুঝি না আমার সাথে সবসময় কেন আমার এমন হয় আর কি, যখন আমি কথা রেকর্ড করতে আসি কোনো না কোনো সাউন্ড তো আসবে। আর এখন তো দেখে শুনে বুঝতে পারছেন আপনারা কিভাবে দেখবেন, মুরগি সবগুলো মুরগি মনে হয় ঝগড়া লেগে গেছে। যাই হোক, কিছুই করার নাই, যেহেতু গ্রামে থাকি সব কিছু তো পরিবেশ একটু মানিয়ে নিতেই হবে। আমার কিন্তু ভাজা একদমই কমপ্লিট। আর ছেলে মেয়ের জন্য কিন্তু এক প্লেটে কিন্তু ভাত নিয়ে আসছি, আর একটা লেবু নিয়ে নিয়েছি, যদিও ছেলে মেয়ে ট্রাই করবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।